আরো একটা ব্রেকিং এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরবো। একটার পর একটা ব্রেকিং। আপনারা জানেন যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah তিনি রাজ্যে রয়েছেন এবং একাধিক কর্মসূচির মধ্যে অন্যতম 26-এর ভোটে জয়ের রণনীতি স্থির করা, এবং সেই রণনীতি স্থির করতেই বৈঠক। সঙ্ঘ নেতৃত্বের মতামত নিয়ে রণনীতি স্থির হবে, সূত্র মারফত কিন্তু এমনটাই খবর উঠে আসছে। বাংলার মানুষের মন বুঝতে শাহ এবং সংঘের মধ্যে এই বৈঠক। যে সমন্বয় বৈঠকের কথাও কিন্তু আমাদের সহকর্মী অনুপমও বলছিল যে RSS এর সঙ্গে এই যে বৈঠক, সেই বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে, কারণ বর্তমান সময়ে রাজ্যের যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতির প্রেক্ষিতে দাঁড়িয়ে আজকের এই বৈঠক এবং তার থেকে কি নির্যাস বেরিয়ে আসে তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ আগামী 26-এ নির্বাচনের ক্ষেত্রে। অনুপম,
অবশ্যই তাই, রাজনৈতিক মহল কিন্তু এই বৈঠকে তাৎপর্যপূর্ণ দিকটাই দেখছে। কারণ আমি যেটা বারবার বলছিলাম যে হিন্দু ভোটটা bjp তারা নিজেদের ঝুলিতে টানতে শুরু করে দিয়েছে 2019-এর লোকসভা নির্বাচনের ফল থেকে যদি তুমি দেখো, 39% ভোট, তার মধ্যে একটা বড় অংশ হিন্দু ভোট bjp তাদের নিজের জায়গায় দিয়ে নিজেদের ঝুলিতে টেনেছে। এবার যদি বিধানসভা ওয়াইজ দেখো, বিধানসভা বিভিন্ন বিধানসভায় 7টা লোকসভার মধ্যে বিভিন্ন বিধানসভায় bjp যে পরিমাণ হিন্দু ভোট পেয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে যদি RSS bjp কে সহযোগিতা করে 2026-এ, বাকি যে ভোটটা bjp টানতে চাইছে সেইটা কিন্তু bjp র ঝুলিতে আসা সম্ভব, রাজনৈতিক মহল এটা মনে করছে। কিন্তু RSS এর ভূমিকা থাকবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার এই বোঝাপড়াটা কিভাবে হবে, RSS কি কি ডিমান্ড করবে bjp র কাছে? কারণ তুমি জানো যে 42 জন bjp নেতা যারা সরাসরি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রোডাক্ট বলে পরিচিত, স্বাভাবিকভাবে এই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বিভিন্ন যে আবেদন, সেই আবেদন কিন্তু bjp অনেক সময় মেনে নেয়। এবারের ক্ষেত্রে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শীর্ষ নেতারা, যারা শীর্ষ যারা প্রচারক রয়েছেন, এ রাজ্যের প্রচারক রয়েছেন, তারা কি এমন কিছু bjp র কাছে চাইতে চলেছে যা bjp কে আগামী দিনে সুবিধা পাইয়ে দেবে? এই যে একটা সমন্বয় বা বোঝাপড়া, এইটা অনেকটা তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। আর যদি তাই হয় যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা RSS bjp কে এমন কিছু নেতৃত্ব তাদের কাছ থেকে চাইলো, যে 42 জনের কথা বলছি, যাদেরকে বিভিন্ন জেলায় জেলায় পোস্টিং দিয়ে সেই জেলায় ভোট ব্যাংককে আরো বাড়ানোর যে চেষ্টা, সেইটা যদি সম্ভব হয় তাহলে এই যে সমন্বয় বৈঠক সদর্থক হবে। এই সমন্বয় বৈঠক অনেকটাই তাৎপর্যপূর্ণ, এই কারণে রাজনৈতিক মহল বলছে। এখন এই যে নেতারা
অর্থাৎ এক কথা অনুপম, গ্রাসরুটের যে পালসটা, সেই পালসটাই বোঝার চেষ্টা চলছে এই মুহূর্তে সেই সমন্বয় বৈঠকে।
bjp র এই যে যৌথ সমন্বয় কতটা সুবিধা পাওয়াবে 26-এর নির্বাচন?
দেখুন, সমন্বয়ের প্রশ্ন নেই। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একটা সামাজিক প্রতিষ্ঠান। মানে আমি যদি মনে করেন তো রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একটা ইউনিভার্সিটি। আমিও শিশু বয়স থেকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সদস্য, এখনও আছি। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ থেকে অনেক কিছু শিখেছি এবং সেটা আজকে আমি রাজনৈতিক ক্ষেত্রে দায়িত্বে আছি, যা শিখেছি সেটা হয়তো এখানে আমার কাজে লাগছে। তো সমন্বয় সবসময় আছে। বিজেপির অনেক নেতাই রাষ্ট্রীয় স্বয়ংসেবকের সদস্য, আবার অনেক এমন হয়েছে বিজেপিতে আসার পর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে যুক্ত হয়েছে।
2018-তে 42 জনের নামই চলে এসেছিল যারা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রোডাক্ট বিজেপিতে এই মুহূর্তে কাজ করছে।
দেখুন, প্রোডাক্ট বলে কিছু হয় না, এগুলো আপনাদের শব্দবন্ধ প্রোডাক্ট। প্রোডাক্ট বলে কিছু হয় না। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একটা সামাজিক প্রতিষ্ঠান। আমি মাত্র 6 বছর বয়সে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মাঠে গেছি। এবার আমাকে যদি বলেন আমি RSS এর প্রোডাক্ট, এই প্রোডাক্ট শব্দটার মধ্যে আমার আপত্তি আছে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একটি সামাজিক প্রতিষ্ঠান, তাদের মূল যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যে তারা কাজ করে এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সদস্য হয়ে মানে স্বয়ংসেবক হিসেবে বিভিন্ন ক্ষেত্রে গেছে। আপনারা খালি রাজনীতি ক্ষেত্রটা দেখেন, সমাজের বিভিন্ন ক্ষেত্রে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সদস্যরা বা স্বয়ংসেবকরা কাজ করছে। অতএব প্রোডাক্ট বলে কিছু নেই। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একটা সামাজিক প্রতিষ্ঠান, দেশভক্ত সংগঠন, তাদের সদস্যরা আছে।
এবার পাবেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে তো আপনারা তো 18-তে পেয়েছিলেন পাশে, এবং তখন আমরা দেখেছিলাম 19-এ 18টা লোকসভা বিজেপি, মানে ভাবা যাচ্ছিল না এরকম একটা ফলাফল। এবার যদি সত্যি তাদেরকে পাশে পান, তাদের আদর্শ মতাদর্শ এবং বিজেপির যে আদর্শ নীতি সমস্তটা যদি এক জায়গায় হয়, 26-এ পরিবর্তন সম্ভব?
দেখুন, 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন, এটা পশ্চিমবঙ্গের মানুষ তৈরি করে ফেলেছে। এখানে পশ্চিমবঙ্গের মানুষ ডিটারমাইন যে এই সরকারটার পরিবর্তন করতে হবে, বিসর্জন দিতে হবে, মানুষ চাইছে। আর মানুষ যখন চায় তখন পৃথিবীর কোনো শক্তি তাকে আটকাতে পারে না। মানুষ যেদিন ভোট দিতে যাবে, মানুষ ভোটাধিকার যখন প্রয়োগ করবে, তার রেজাল্ট যা আসবে তা নিশ্চিত হয়ে গেছে 2026 তৃণমূলের বিসর্জন।
আপনি বলছেন যে দীর্ঘ সময় ধরে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সঙ্গে যুক্ত, কিভাবে তারা সুযোগ করে দিবে বা কি সুবিধা করে দিতে পারে বিজেপিকে, কি মনে হয়?
দেখুন, কোনো সুযোগের প্রশ্ন নেই। প্রশ্ন হচ্ছে বিজেপি একটি রাজনৈতিক দল, রাজনৈতিক ক্ষেত্রে কাজ করছে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক একটি সামাজিক প্রতিষ্ঠান, তো রাজনৈতিক বিষয়ে তারা কোনো হস্তক্ষেপ করে না, হস্তক্ষেপ করারও কথা না। কিন্তু রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যারা স্বয়ংসেবক, তারা সমাজের বিভিন্ন ক্ষেত্রে কাজ করছে। সমাজের মানুষের কথা, যে মানুষের কথা বলছি, তারা তো সব ক্ষেত্রে আছে, রাজনীতি ক্ষেত্রেও আছে, শিক্ষা ক্ষেত্রেও আছে, এমনকি আমলার ক্ষেত্রেও আছে। আমি তো ব্যক্তিগতভাবে পশ্চিমবঙ্গের এরকম অনেক আমলাকে জানি যারা স্বয়ংসেবক। তো তারাও তো হয়তো মনে মনে চাচ্ছে যে।
ঠিক, অর্থাৎ একটা বিষয় স্পষ্ট যে সমাজকে আরো বেশি ভালোভাবে সাজিয়ে গুছিয়ে তোলবার জন্য মূলত একটা রাজনৈতিক দল তারাও কাজ করে থাকে। সুতরাং এই RSS এবং বিজেপির মধ্যে আজকের যে বৈঠক, সেই বৈঠক থেকে সর্বোপরি বলা যায় যে বিজেপির ডাক দেওয়া হয়েছিল সোনার বাংলা গড়ার, তা কার্যত 26-এ হতে চলেছে, সেই আশা কিন্তু থাকছে। আপাতত ধন্যবাদ জানাই অনুপম তোমায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic বাংলায়।